এই হাদিসকে ইমাম ইবন হেব্বান হাসান বলেছে এই হাদিসকে ইমাম মঞ্জিরি হাসান বলেছে এই রকম তাদের পক্ষে এবং যত হানাফি আলেম আছে যারা সবে বরাত পালন করতে চায় তারা তো বলবেই আবার আমাদের পক্ষ থেকে শেখ আলবানী এবং ইমাবিনে তাইমের মন্তব্য তারা নকল করে জোরপূর্বক পেশ করতে চাই যে সবে বরাতের অস্তিত্ব হাদিস তারা প্রমাণিত অতএব এই হাদিসের বিষয়টি আমাকে এবং আপনাকে যদিও এটা দার্স নয় জুমার খুদ্া দার্স হলে ডিটেলস বিস্তারিত আলোচনা করা যেত এই হাদিসের উপর কিন্তু কিছু সারমর্ম আপনাদের সামনে পেশ করতে চাই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কেন আমরা আলবানী রাহেমাহুল্লাহ বলার পরেও ইভিনে তাইমিয়া রাহেমাহুল্লাহ বলার পরেও আমরা মানতে চাই না বা চাচ্ছি না এর এক নাম্বার কথা হচ্ছে যারা আমাদের উপর অভিযোগ দেয় সারা দিন যে আলমরা নাকি আলবানী রাহেমহল্লার মোকাল্লিত আমরা নাকি ইভিনে তাইমিয়ার মোকাল্লিদ তো আমাদের এই আমলটা তাদের জন্য জবাব যে আমরা পৃথিবীতে কারো তাকলিদ করি না একমাত্র রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবাহান তালার তাকলিদ করি তাছাড়া দ্বিতীয় কারো তাকলিদ করি না তার জ্বলন্ত প্রমাণ এ আমল এবার একটা জিনিস মনে রাখেন সবে বরাতের এই হাদিস একাই সহি একাই হাসান তা কিন্তু নয় এইটা অনেকেই ভুল বুঝে প্রথম ভুল ধারণা এই জায়গাতে সবে বরাতের এই ফজিলত মর্মে যে আল্লাহ সুবাহ নিচের আসমানে নেমে আসেন এবং মানুষকে ক্ষমা করেন এই ফজিলত মর্মে যত হাদিস এসেছে সব হাদিস সহিফ যত হাদিস এসেছে সব হাদিস নাসরুদ্দিন আলবানী সব হাদিস যারাই তাহকিক করতে আসবে তারাই জয়ীফ বলবে একাই কোন হাদিস নয় তাহলে কাহিনী কি কাহিনী হচ্ছে আলবানি রহমুল্লাহ এরকম সাত আটটা জয়ীফ হাদিস কে এক জায়গায় করে বলছেন যে এতগুলো জয়ীফ হাদিস একত্রিত হওয়াতে হাদিসটা হাসান ইভিনে তাইমা রহমল্লাহ বলছেন এতগুলো জয়ীফ হাদিস একত্রিত হওয়াতে হাদিসটা হাসান এটা হচ্ছে কাহিনী কেউ যদি মনে করে যে হাদিস একাই সহি তাহলে ভুল করবে আপনাকে জানতে হবে হাদিসের চারটি প্রকার আছে এক সহি লিযাতিহি সহি লিগাইরিহি হাসান লিযাতিহি হাসান লিগাইরিহি মনে না থাকলেও একটু বুঝার চেষ্টা করেন হাদিস সহি হওয়ার জন্য পাঁচটি শর্ত মা রাওয়াহু মা রাওয়াহু তামমুত দাবতি আদলুন মুত্তাসিলু সানাদি গায়রে মুআল্লিন ওয়ালা শাদিন যে হাদিস কে রাবী বর্ণনা করে স্মৃতি শক্তিতে মজবুত রাবী বর্ণনা করে শিক্ষক শুনেছে। শিক্ষক তার শিক্ষকের নিকট থেকে শুনেছে কোনো বিচ্ছিন্নতা নাই চার হাদিস সাজ নয় তার চাইতে বেশি সহি হাদিসের বিরোধী নয় পাঁচ হাদিসের মধ্যে কোনো গোপন ত্রুটি গোপন ইল্লাত নাই এই পাঁচটি শর্ত পাওয়া গেলে হাদিস সহিহি যদি পাঁচটি শর্তের মধ্যে শুধু স্মৃতি শক্তিতে অল্প দুর্বলতা সাধারণ দুর্বলতা যেটা কাটিয়ে ওঠা যাবে সেই হাদিসকে বলে হাসান লিজাতিহি এবার হাসান লিজাতিহি হাদিস যখন বিভিন্ন সনদ থেকে আসে যেমন সবে বড়াতের হাদিসটা সাত আটটা জায়গা থেকে আসার কারণে আল্লাহু নেহিমুল্লাহ বলতে সেটা হাসান লিগাইরিহি এরকম হাসান লিজাতিহি হাদিস যদি বিভিন্ন সনদ থেকে আসে তাহলে এটাকে বলে সহিহ লিগাইরিহি আর এবার যে হাদিসের মধ্যে দুর্বলতা আছে কিন্তু হালকা দুর্বলতা সেই হাদিস যখন বিভিন্ন সনদ থেকে আসে সেই হাদিসকে বলে হাসান লিগাই এটা হচ্ছে সহিহের সর্বনিম্ন স্তর হাসান লিগাই হাদিস দুর্বল কিন্তু বিভিন্ন সানাদ থেকে আসার কারণে কেউ কেউ হাসান বলে আর উসুলে হাদিসের জগতে সবচেয়ে কঠিন আলোচনা সবচেয়ে ভয়াবহ আলোচনা সবচেয়ে ভয়ঙ্কর আলোচনা হচ্ছে এটা এত সহজ নয় যে আপনি দুইটা তিনটে হাদিস জয়ীফ এক জায়গায় করলেন আর বলে দিলেন যে এই হাদিসটা হচ্ছে হাসান লিগাই এটা এত সহজ নয় এই জন্য যত ইখতলাফ মহাদ্দিসিনদের মধ্যে তৈরি হয়েছে তার অধিকাংশ ইখতলাফ এই জায়গায় তৈরি হয়েছে আপনি মহাদ্দিসদের অনেক হাদিস আছে যারা অভিযোগ উত্থাপন করে যে তোমাদের মহাদিস এক মহাদ্দিস একটা হাদিস কে বলতেছে আর এক মহাদ্দিস মানতেছে যে ওই হাদিস জয়ীফ কিন্তু আরো তিন চার স্থান থেকে আসার কারণে ওই মহাদ্দ ওই হাদিসকে এই জায়গাতেই হচ্ছে অধিকাংশ ইতালাফ এর বাইরে হাদিসে কোন ইফ নাই সব জায়গায় অধিকাংশ নব্বই ক্ষেত্রে মহাদিসদের সিদ্ধান্ত একমত তো এখানেও এই হাদিসও ইখতলাফ হয়ে গেছে তো আমি আপনাকে আগে যেটা বুঝাতে চাইলাম যে সবে বরাতের হাদিস একাই এককভাবে সহি হাসান এরকম নয় অন্যের সহযোগিতা নিয়ে কেউ কেউ বলেছে এবার সব হাদিসকে এক জায়গায় করার পরেও যারা এই হাদিসকে জয়ীব বলেছে তারা কারা সব হাদিসকে এক জায়গা করার পরও এতগুলো জৈফ একত্রিত করার পর এই হাদিসকে ইবনে তাইমের ছাত্র ইবনুল কাই রাহেমাহুল্লাহ এই হাদিসকে জয়ীফ বলেছেন এই হাদিসুল আরবিমা উল্লাহ এই হাদিসকে কে যত মহাদিস গেছেন তাদের কারো পক্ষ থেকে এই হাদিসকে হাসান বা সহি মন্তব্য পাওয়া যায় না এমনকি আলবানী রাহেমাহুল্লার সমকালীন যারা আছেন ইবিনে বাজ রাহেমাহুল্লাহ ইবিন রাহেমাহুল্লাহ এমনকি আলবানী রহেমুল্লাহর ছাত্র যারা আছেন তারাও এই হাদিসকে জয়ী বলেছেন সব সানাদকে একত্রিত করার পরেও শুধু তাই নয় বর্তমান ভারত পাকিস্তান বাংলাদেশে হানাফিদের বিখ্যাত আলেন যেহেতু তারা যেহেতু আমাদের মন্তব্য করে তো আমরাও একটু তাদের মন্তব্য পেশ করি হানাফিদের বিখ্যাত আলেম মুফতি তাকি উসমানী পাকিস্তানি তিনি তার দার্সের তিরমিজির দ্বিতীয় খণ্ডের মধ্যে এই হাদিসের সকল সানাদকে একত্রিত করার পর সবে বরাতের ফজিলতের এই হাদিসকে জয়ীব বলেছেন সম্মানিত উপস্থিতি এবার আমরা বললাম যে আলোচনা করা যাবে না কিন্তু সারমর্ম বলি যে এই হাদিসকে আমরা কেন দুর্বল বলে গণ্য করি এই হাদিসকে দুর্বল বলে গণ্য করার কয়েকটি কারণ আছে সেই কারণগুলো আপনাদের সামনে পেশ করি সূক্ষ্ম কারণ এক নাম্বার সূক্ষ্ম কারণ এই হাদিসের যত সানাদ আছে সব সানাদ কোথাও না কোথাও গিয়ে কোথাও না কোথাও গিয়ে মাকহুল রাহিমাহুল্লার নিকটে গিয়ে মিলিত হয় যখনই আপনি শাহেদ যে এই হাদিস বিভিন্ন সাহাবি থেকে এসেছে সবে বরাতের হাদিস আয়সার জি আল্লাহ তালা আনহা থেকে এসেছে সবে বরাতের হাদিস উসমা বিন জাইদ থেকে এসেছে উমুকের নিকট থেকে এসেছে তো এগুলোকে আপনি বলতেছেন এই হাদিসটা মজবুত করতেছে এতগুলো সাহাব থেকে আসার কারণে কিন্তু আমি বলবো একটা সূক্ষ্ম জিনিস আপনার চোখ এড়িয়ে গেছে সেটা কি এত সাহাবি থেকে আসলো সানাদ নিচে এসে একজনের নিকটই কোনো না কোনো ভাবে মিলিত হচ্ছে তিনি হচ্ছেন মাকহুল রাহেমাহুল্লাহ এবার ইবিন রাজব হাম্বুল রাহেমাহুল্লাহ তার লতাইফুল মারেফ এই বইয়ের মধ্যে একটা সুক্ষ্ম কথা বলে গেছেন অতি সূক্ষ্ম কথা যে মখরুল রাহেমাহুল্লাহ এই হাদিসটা অধিকাংশ সময় মুরসালান বর্ণনা করতেন মাঝখানে কাউকে উল্লেখ করতেন না ডাইরেক্ট বলতেন কলা রসুল্লাহ সাল আলাই আর ওই মাঝখানের ব্যক্তিটা ছিল কাবাল আহবার একজন ইহুদি পন্ডিত যিনি পরবর্তীতে মুসলিম হয়েছিলেন এবং অনেক সনাদে সেটা স্পষ্ট হয়েছে যে মখল রাহিমাহুল্লাহ হাদিসটা কাবাল আহবার থেকে শুনেছে এবং কাবাল আহবার ইসرائیলি রওয়ায়াতের মধ্যে থেকে এটা বর্ণনা করত যে ইসرائیলির রওয়ায়াতে সবে বড়াতের ফজিলতে এই এই আছে সেখান থেকে মখল রাহিমাহুল্লাহ নিতেন এবং বলতেন কিন্তু এই সূক্ষ্ম বিষয়টা অনেকের চোখেড়িয়ে গেছে এটা এক নম্বর সূক্ষ্ম বিষয় যেটা ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তালাইফুল মাআরিফের মধ্যে উল্লেখ করেছেন দুই এই হাদিসের যত যতভাবে হাদিস বর্ণিত হয়েছে সব মাতানের মধ্যে মাতান মানে মূল টেক্সট সনদ শেষ হওয়ার পর যেখান থেকে আল্লাহ রাসূলের কথা শুরু হয় ওই টেক্সটের মধ্যে اختلاف আছে ইজতিরাব কোথাও বলতেছে কোন হাদিসে বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ আসমানে নেমে এসে ক্ষমা করে দিবেন কোনো শর্ত নাই শর্ত ছাড়াই আরক হাদিসে বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন শর্ত আছে কি শর্ত তাকে মুশরিক হওয়া যাবে না এবং তাকে মুশাহিন হিংসা বিদ্ধে রাখা যাবে না অন্য মুসলিম ভাইয়ের প্রতি এই দুইটা শর্ত আছে আবার আর এক সানাদে এই দুই শর্তের জায়গায় অন্য শর্ত আছে কি কাতেল নাফসিন আত্মহত্যাকারী হওয়া হবে না তো শর্তের মধ্যে ইখতিলাফ আছে আর হাদিসে কোনো শর্তই নাই সরাসরি ডাইরেক্ট ক্ষমার কথাও নাই কি আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিচের আসমানে নেমে এসে বলেন হাল মিন মুস্তাগফির ইস্তাগফিরুনি আছে কি কোনো ক্ষমা প্রার্থনাকারী যে আমার নিকটে ক্ষমা চাইবে আছে কি কোনো সাহায্য প্রার্থনাকারী যে আমার নিকটে সাহায্য চাইবে এখানে ক্ষমারও ঘোষণা নাই শর্তও নাই যদি এতটুকুই হয় তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা তিন শেষ রাতের অংশে নিচের আসমানে নেমে এসে এই ডাক দেন অতএব সবে বরাতের আলাদা কোনো ফজিলত তখন বাকি থাকে না এটা প্রতিদিনের ব্যাপার আল্লাহ ওতালা আল্লাহ সুবাহ প্রতিদিন নিচের আসমানে নেমে এসে এই আহ্বান করেন শেষ রাতে যে হালমিন মুস্তাক ফিরিয়াস্তাক ফিরুনি আছে কি কোনো ক্ষমা প্রার্থনাকারী আমার নিকটে ক্ষমা চাইবে যদি এতটুকু হয় তাহলে সবে বরাতের আলাদা কোনো ফজিলত বাকি থাকে না তিন তিন নাম্বার সূক্ষ্ম বিষয় হচ্ছে যে ইসলামী শরীয়তের যদি আমি এহা আতা করি ইসলামী শরীয়তকে যদি চোখের সামনে নিয়ে আসি পুরো ইসলামী শরীয়তকে তাহলে ইসলামী শরীয়তকে চোখের সামনে আনলে আমি দেখতে পাবো যে ইসলামী শরীয়তের একটা সিস্টেম একটা নিয়ম হচ্ছে যখনই কোনো ফজিলত দিয়েছে তখনই ফজিলতের সাথে আমল দিয়েছে যখনই কোনো ফজিলত দিয়েছে তখন ফজিলতের সাথে আমল দিয়েছে লাইলাতুল কদরের ফজিলত দিয়েছে ফজিলতের সাথে আমল দিয়েছে যে লাইলাতুল কদরের যেখানে ফজিলত দিয়েছে মসজিদে নববীর ফজিলত দিয়েছে ফজিলতটা কিভাবে পাবো মসজিদে নববীতে গিয়ে সালাত আদায় করলে ফজিলত পাবো কাবা ঘরের ফজিলত দিয়েছে ফজিলত কিভাবে পাবো সেখানে গিয়ে সালাত আদায় করলে ফজিলত পাবো তাওয়াফ করলে ফজিলত পাবো যত আমল আছে যত আমল আরাফা একটা আরাফার দিনে আল্লাহ সুহান ফজিলত দিয়েছে ফজিলতের সাথে আমল দিয়েছে যে সেই দিন আপনাকে কি রাখতে হবে সিয়াম রাখতে হবে ইসলামী শরীয়তকে সামনে রাখলে এই রকম পাওয়া যায় না যে শুধু ফজিলত আছে আমল নাই শুধু ফজিলত আছে আমল নাই এরকম উদাহরণ নগণ্য বিরল পাওয়া যায় না অতএব ইসলামী শরীয়তকে সামনে রাখলে এটাই হওয়া উচিত ছিল যে যদি সবে বরতের ফজিলত থাকে তাহলে সবে বরতের দিন কি দিতে হবে আমল দিতে হবে কথা মনে বুঝাতে পারিনি যদি সবে বরাতের ফজিলত থাকে তাহলে কি থাকতে হবে আমল থাকতে হবে কিন্তু সবে বরাতের দিন আমলের ব্যাপারে সহি হাদিস তো বহু দূরের কথা একটা জয়ী হাদিস নাই যে সবে বরাত দিন সালাত আদায় করো সবে বরাতের দিন সিয়াম রাখো সবে বরাতের দিন কবর জিয়ারত করো সবে বরাতের দিন রুহুরা ফিরে আসে সবে বরাতের দিন হালুয়া রুটি বানাও সবে বরাতের দিনের ফজিলতের হাদিস নিয়ে তো আমি আলোচনা করলাম কিন্তু ফজিলত যদি মেনেই নেই তাহলে আমলের ব্যাপারে সহি হাদিস দূরে থাকে একটা জৈফ হাদিস নাই তখন তুমি বলবা এখানে আরো একটা কথা বলিনি যে তাহলে ক্ষমা করবে যে সবে নেমে আসবেন ক্ষমা করে দিবেন এতটুকুই হাদিস যে হাদিসটা আমরা দাবি করতেছি যে হাদিস এবং বিস্তর আলোচনা করলে স্পষ্ট হয়ে যাবে যে আলবানি রাহেমহল্লা এবং ইবন তাইম রাহেমহুল্লার সিদ্ধান্তের মধ্যে ত্রুটি আছে এটাই সঠিক সিদ্ধান্ত যে হাদিসের মধ্যে ইল্লাত আছে এই হাদিসের মধ্যে ইসদ্রাব আছে এই হাদিস জয়ীফ দুর্বল সানাদ গুলো গভীর ভাবে বিশ্লেষণ করলে সেটা ধরা পড়ে